প্রবল বৃষ্টিতে বাড়ল শিলাবতী নদীর জল। শিলাবতী নদীর জল বাড়ায় রাতের অন্ধকারে ডুবেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা দু নম্বর ব্লকের একাধিক কাঠের ও বাঁশের সাঁকো চলে গিয়েছে জলের তলায়, ছিন্ন হয়েছে যোগাযোগ। চৈতন্যপুর এলাকায় শিলাবতী নদীর ওপর দিয়ে যাতায়াতকারী গুরুত্বপূর্ণ কাঠের সাঁকো কেশাডাল, নিত্যানন্দপুর, ঘোষকিরা সহ বিভিন্ন এলাকার যাতায়াতের সাঁকোগুলি জলের তলায়। শিলাবতী নদীর জল হুহু করে বাড়তে শুরু করেছে, এতেই বাড়ছে নদী পাড়ের এলাকার মানুষদের দুশ্চিন্তা। পশ্চিম মেদিনীপুর থেকে শান্তনু বর্ধনের রিপোর্ট, World Janata TV.
ধাদিকা শিলাবতী ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। এই হচ্ছে বন্যা পরিস্থিতি।
আছে, বৃষ্টি এখনো হচ্ছে। আমরা সেই সেই অর্থে খুব বৃষ্টি আরো কতটা হবে সেটা সেই অর্থে বলতে পারবো না। তবে বিগত দু তিন দিন ধরে যে বৃষ্টিটা হচ্ছে সেই বৃষ্টিতে গড়বেতার সাইডে বেশ কিছু জলস্তর বেড়েছে শিলাবতীতে, আমরা সেটা দেখেছি। এবং তার ফলে চন্দ্রকোনাতেও এখন এই মুহূর্তে জলস্তর বাড়ছে, বাঁকা পয়েন্টও জলস্তর বাড়ছে, যদিও এখনও বিপদসীমার নিচেই আছে জলস্তর, তবুও জলস্তর বাড়ছে। বিভিন্ন জায়গাতে নদীর কানায় কানায় জল। আমরা নজর রেখেছি পরিস্থিতির ওপরে। আমরা গতকাল যে জায়গাগুলো ভিজিট করেছিলাম চন্দ্রকোনার, সেখানেও কিন্তু জলপ্লাবিত হয়ে গেছে সেই জায়গার নদী পাড়গুলি। তো আমাদের নজর আছে পরিস্থিতির ওপরে এবং আমি সবাইকেই বলবো যে এই এই জলপ্লাবিত হয়ে বিভিন্ন খানা খন্দ নিচু জায়গাগুলো তো জলে প্লাবিত হবে, ভরবে। বর্ষাকালে সেটা প্রতিবারই ভরে, সেটা বন্যা পরিস্থিতি নয়, কিন্তু এই খানা খন্দগুলো ভরে যাবে। তো এই উৎসাহে মাছ ধরা এবং বাচ্চাদেরকে সেখানে চান করতে নিয়ে যাওয়া বা বাচ্চারা সেখানে খেলাধুলো করা, এরকম করতে গিয়ে যেন অযথা প্রাণহানি না হয়। এবং সাপের কামড় হলে অবশ্যই হসপিটালে যোগাযোগ করবেন। এখন অবধি সমস্ত যানবাহন ব্যবস্থা সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। তো একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটালে ভর্তি করতে হবে। সাপের কামড়ের চিকিৎসা কিন্তু সরকারি হসপিটালেই হয়, কোনো নার্সিংহোমে সাপের বিষের যে অ্যান্টিভেনাম সিরাম সেটা থাকে না। এই জন্যে অনুরোধ করবো, সাপে কামড়ালে অবশ্যই ঘাটাল হসপিটাল অথবা চন্দ্রকোনা হসপিটাল অথবা বীরসিং হসপিটাল, এই যে হসপিটালগুলি আছে সেখানে সাপের বিষের ওষুধ থাকে, সেখানেই ভর্তি করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট রোগী বাঁচানো সম্ভব হবে, এটুকু আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি।